নিউ টেকনোলজি, নিউ ডিজাইনের আপডেট মেশিন ফোর ডি। এখানে বেল্ট কাভার দিয়ে ঢাকা, পায়াটা হলো নিউ ডিজাইন এবং এর সাথে ব্যবহার করা হয়েছে আপনার স্টিলের কনভেয়ার। একজন নিলে এই মেশিন দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ওই এলাকায় পঞ্চাশ একশো মেশিন তার হাত দিয়ে যাবে। Elephant silage six blade big boss যেটা বলি আমরা। কনভেয়ারের সাইজটা অনেক বড়, ট্রেটা বড়, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথা সমান। এই মেশিনটা দিয়ে যেমন খড় ঘাস কাটতে পারছেন, আবার ভুসি করতে পারছেন, আবার জিরো টাইপের মতো কলাম করে নিতে পারছেন। এই থ্রি ডি মেশিনটা কলাম আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে কলাম লোহার একই কনভেয়ার। আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ নিউ টেকনোলজি, নিউ ডিজাইনের আপডেট মেশিনটা নিয়ে আমি দাঁড়িয়েছি ফোর ডি এবং ওই পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডি, এই পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডি মেশিন নিয়ে আমরা কলাম ইতিমধ্যে দাঁড়িয়েছি। এই যে থ্রি ডি এবং ফোর ডি, এই ফোর ডি এই পাশে এবং ফোর ডিতে আপনার কি হয়েছে আপডেট দেখেন, এখানে বেল্ট কাভার দিয়ে ঢাকা, নিউ ডিজাইন, আপনার পায়াটা হলো নিউ ডিজাইন এবং এটা তিন থেকে চারতলা বিশিষ্ট একটা মেশিন, এক দুই তিন এই যে চার, তো এটা তিন চার তলার একটা বিশিষ্ট একটা মেশিন এবং নিউ ডিজাইনের। এই মেশিনটা আমি আগেও বলেছি যে এই মেশিনটা যে ব্যবহার করবে এই মেশিনের কলাম প্রেমে পড়ে যাবে, কারণ এই মেশিনটা এত চমৎকার। একজন নিলে এই মেশিন দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ওই এলাকায় পঞ্চাশ একশো মেশিন তার হাত দিয়ে যাবে, কারণ এই মেশিনটা দেখতে যেমন চমৎকার, ঠিক এই মেশিনটা আসলে আপনারা এই মেশিন থুয়ে আপনার যেতে মন চাবে না আমার প্রতিষ্ঠান থেকে, এটা গ্যারান্টি। কারণ এই যাবৎ যত মেশিন নিয়ে আসছি এই ফোর ডি আমি যে টেকনোলজি চার পাঁচটা মেশিন সমন্বয় করে আমরা আমি চায়নাতে বারবার গিয়েছি এবং এই টেকনোলজি না আমি আপডেট করেছি এবং এটা সিক্স ব্লেড এবং ফোর ডিতে রয়েছে। সামনে যেই চার চেম্বারে কলাম, এটার আপনারা আমি দেখাতে চেষ্টা করি, ভিতরে কলাম চার চেম্বারে আপনার চারটা শ্যাফটে চার চেম্বারে কলাম সাইলেজটা হয়, চমৎকার সাইলেজ এবং অরিজিনাল বিজ্ঞানসম্মত যে সাইলেজটা দরকার সেই সাইলেজটা এই ফোর ডির ভিতরে পাবেন। ফোর ডি এই আধুনিক টেকনোলজির যদি খামার চালাতে হয় তাহলে আমার খামারি ভাইরা এবং এই যারা সাইলেজ পারপাসে সাইলেজ করে ব্যবসা করতে চাচ্ছে অন্যান্য খামারিদের, তো আমি মনে করি এই সাইলেজ মেশিন নিলে তারা অনায়াসেই কলাম এটা দিয়ে ব্যবসা করতে পারবে। এবং যদি দু পাঁচশো গরু থাকে তাহলে আপনার খড় ঘাস কাটতে পারবে, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, বিচেলি, হাতা পাতা বিচেলি, এলোমেলো খড়। অনেকেই বলে যে পোয়াল কাটা যায় কিনা, হান্ড্রেড পার্সেন্ট আপনি পোয়াল কাটতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনারা যে ভুট্টার যে সাইলেজটা, সেই সাইলেজটা করতে পারবেন। আমি ভিতরকার অংশটা কিছু দেখাবো, কারণ এই মেশিনটা যারা কিনবে, আমি আগেও বলেছি যে এই মেশিনের কলাম প্রেমে পড়ে যাবে। কারণ এই মেশিনটা এই দুই হাজার পঁচিশের যে আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার যখনই খড় বা আপনি সাইলেজ আপনার যেই ভুট্টা গাছটা আছে ঢুকানোর পরেই যদি একটু ওভারলোড মনে করে, তাহলে এই যে যে চিরনি চেম্বারে কাটিং করে এখান থেকে কাটিং করে দেওয়ার পরে কলাম সিক্স ব্লেডের চেম্বারে এসে কাটিং করবে। শুধু সিক্স ব্লেডটা আপনারা দেখেন, এখানে কলাম প্রত্যেকটা আপনার ব্লেড মল্লিক খুদাই করে লেখা আছে, নকলের কোনো চান্স নাই। এবং এর সাথে তিনটা হেড নাট এবং চারটা অ্যাডজাস্টমেন্ট নাট লাগানো আছে। শুধু তাই নয়, এই অ্যাডজাস্টমেন্ট নাটটা কলাম আন্ডার ব্লেড, অর্থাৎ আন্ডার ব্লেড বারো এম এম, অর্থাৎ বারো মিলি আপনার আন্ডার ব্লেড, মানে ব্লেডের নিচের যে অংশ প্লেটটা এটা বারো মিলি। আপনারা এটা কলাম খুবই ইম্পর্টেন্ট, এটা সাইলেজ মেশিনের জন্য এবং অন্যান্য মেশিনের জন্য কলাম এই নিচের এই প্লেটটা কত সাইজের আন্ডার ব্লেড, এটা আপনারা দেখে বুঝে নিতে হবে। স্পষ্ট ভাষায় কলাম আপনাদের বলে দিতে সক্ষম হচ্ছে, কারণ ভিতরকার টেকনোলজি এবং টোটালি মেশিনটার কলাম কোয়ালিটি মেনটেন করে। এরপরে আমি দেখাতে চাই যে সামনের যে অংশগুলো রয়েছে গিয়ার চেম্বারের, এই যে গিয়ার চেম্বারের এই পাশে আপনার যে ইয়েটা রয়েছে, আপনার দুই পাশের যে বিয়ারিং বিয়ারিং চাপাটা রয়েছে, এটা কলাম গ্রিস গান দিয়ে খুব হাই কোয়ালিটির হাই টেকনোলজির এই বিয়ারিং চাপা ব্যবহার করা হয়েছে, যা গ্রিস গান দিয়ে আপনারা গ্রিস করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনাদের এখানে সেরা টেকনোলজি আমি ইউজ করেছি, ব্যবহার করেছি। এবং দেখেন এই যে এর সাথে আপনারা জানেন যে পেনিয়াম যেটা ব্যবহার করা হয়েছে, পেনিয়ামটা ঢাকায়, এবং পেনিয়ামটা ব্যবহার করা হয়েছে ফুল কার্বন স্টিল, এটা আপনারা হাতুর দিয়ে ঘাই মেরে, হামার দিয়ে ঘাই মেরে ভাঙতে পারবেন না। এবং এই যে যেই গিয়ার এখানে ধার দেওয়ার জন্য শান পাথর লাগিয়ে মেশিনের ব্লেড ভবিষ্যতে এক বছর বা দুই বছর বয়স হলে যখন ব্লেড বুসা হয়ে যাবে, সেই ব্লেডটা করলাম আপনারা এখানে লাগাইয়ে ধার দিতে পারবেন। এবং এর সাথে ব্যবহার করা হয়েছে শিরা ডিজাইনের আপনার যে পায়াটা ব্যবহার করা হয়েছে। এবং আমরা মোটর ব্যবহার করেছি দুটো কালারের, একটা হলো আর্মি আর্মি কালার এবং একটা হলো ব্ল্যাক ম্যাট কালারের। এটা হলো আঠাশ কেজি ওজন, চার horse power motor, three kilo watt, two twenty মানে দুইশো বিশ ভোল্টে আপনার এই মেশিনটা চলবে এবং বাসাবাড়ির লাইনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে ব্যবহার করা হয়েছে আপনার স্টিলের কনভেয়ার। স্টিলের কনভেয়ার হওয়ার কারণে এই মেশিনটা কলাম দীর্ঘদিন এই বেল্ট কলাম ছিঁড়ার, যেটা বেল্ট মেশিন ছিঁড়ার একটা চান্স থাকে, কিন্তু স্টিল স্টিল সহজে নষ্ট হয় না। আপনারা জানেন যে এই স্টিলটা এতটাই হার্ডি, আপনারা এটা শুধু মাঝে মাঝে একটু পরিষ্কার রাখবেন। এই স্টিলের কনভেয়ারটা নষ্ট হতে হলে অনেক সময় লাগবে, কারণ এটা আপনার স্টিল হওয়ার কারণে ছিঁড়ার এবং আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরে আমরা যেটা দেখাতে চাচ্ছি যে elephant silage six blade big boss যেটা বলি আমরা, সাইলেজ ফোর ডি দেখলেন, এবার আমি সিক্স ব্লেডের এবং এটা যে এলিফ্যান্ট সাইলেজ এবং সিক্স ডি যেটা আমরা বলে থাকি, এবং এটার সাথে ব্যবহার করা হয়েছে আপনার ছয় ব্লেড এবং অ্যাডজাস্টমেন্ট সাথে আছে এবং অনেক বড় চেম্বার এবং পাঁচ টন ক্যাপাসিটি। আপনারা দেখতে পাচ্ছেন যে কনভেয়ারের সাইজটা অনেক বড়, ট্রেটা বড় এবং মেশিনটা অনেক বড়, আমার মাথা সমান। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথা সমান কলাম যেই হলার যেটা সাইক্লোন সিস্টেম, আপনারা ভুট্টা গাছ বা যেটাই হোক আপনারা ভুসি করতে পারবেন। আপনার যে ভুট্টা গাছ আছে এই ট্রে দিলে এই পাশ দিয়ে আপনার আউটপুট হবে এবং খড়ও যদি জিরো টাইপের আপনার করতে হয় এই ট্রেতে দিলে কলাম আপনার এটা কম্বাইন সিস্টেম, একের ভিতরে চার। আপনারা এই মেশিনটা দিয়ে যেমন খড় ঘাস কাটতে পারছেন, আবার ভুসি করতে পারছেন, আবার জিরো টাইপের মতো কলাম করে নিতে পারছেন, এছাড়াও আপনারা সাইলেজ বানাতে পারছেন। তার মানে একের ভিতরে চার। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন পাঁচ টন ক্যাপাসিটি, তিন টন ক্যাপাসিটি, চার টন ক্যাপাসিটি, যার যেমন ক্যাপাসিটি লাগে আমাদের কাছ থেকে এই মেশিনটা কলাম আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিনটা অর্ডার করতে পারবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডি, এই থ্রি ডি মেশিনটা কলাম আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথেও কলাম লোহার একই কনভেয়ার এবং এই থ্রি ডির যে আন্ডার ব্লেড রয়েছে এটা কলাম সেভেন এম এম এবং যে ব্লেড রয়েছে এটা five point five M M. এবং এই দেখতে পাচ্ছেন এই পাশে কলাম সেই থ্রি ডিতে আপনার যে আপডেট যে চাপা, এটা গ্রিস গান দিয়ে আপনারা গ্রিস করতে পারবেন, কিন্তু ফোর ডি তুলনায় এটা অনেক ছোট, ফোর ডি তুলনায় এটা ছোট মেশিন এবং এটার কলাম লোড ক্যাপাসিটিও আপনার কম। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না মেশিন সম্পর্কে বলতে গেলে, কারণ আমাদের এখনও অনেক মেশিন রয়েছে। আমাদের যেই ওয়্যার হাউস এবং ডিসপ্লে পয়েন্টে গেলে মেশিন আর মেশিন, কোনটা থেকে কোনটা বলবো। এরপরে ইলেকট্রিক হুইল চেয়ার রয়েছে পাঁচ সাতটা রকমের আইটেমের। তো এই মেশিনগুলো এবং এই হুইল চেয়ার নিয়ে কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে, কারণ একটা ভিডিওতে এত বড় করা যায় না। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।